নমস্কার আমি সুকন্যা আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই আশা করি সবাই খুব খুব ভালো আছেন সুস্থ আছেন আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন তাহলে চলতে থাকুন কিছুটা সময় আমার সঙ্গে এই যে ছেলে তো চলছে এখন সকাল স্কুল তাই জন্য সকাল সকাল উঠে ছেলেকে নিয়ে স্কুলে দিতে যাচ্ছে আর কি আর ছেলে সকাল স্কুল চলছে মানে ও সকাল সকাল খুব সকাল সকাল উঠে পড়ে আর ওকে দিয়ে এসে আমি দিয়ে এসে আমি রান্না করব আর আজকে আমাদের বাড়িতে আসবে একজন অনেক দিন পর এসছে আমার মামি মায় যে কত কিছু নিয়েছে মানে সংসারে যা আছে মনে সব নিয়ে চলে আসছে এসে দেখছো গামলা ভর্তি হয়েছে আর এইটা হচ্ছে আমার ফেভারিট এটা যদিও আমি কালকে রান্না করব এটা তো এসে বাহ্ বলে ভুলটা এত পছন্দ করে হ্যাঁ এটা হচ্ছে মামিমার দিদি আয়দা লুকিয়ে যাচ্ছে দেখো এখন লুকিয়ে যাচ্ছে শুধু আমার ঘরে মামিমা আইছে শুধু ডাক্তার দেখাইতে হইলে মামিমা আইসে নাহলে আইছে গো এই যে আপনারা তো দেখতে পেলেন যে আমাদের বাড়িতে কে এসছে আমার মামিমা এসেছে আর কি আর মামিমারা সাধারণত আসে না ওই কোনো ডাক্তার দেখানো দরকার হলে তখন আসে তারপর আমি এই যে মামিমারা ডাক্তার দেখাতে ডাক্তারের কাছে বসিয়ে দিয়ে ছেলে ছুটি হয়ে যাবে বলে আমি আনতে এসেছি আর ওদের এখানে একটা বাইরের ট্যালেন্ট সার্চ পরীক্ষা আছে তাই জন্য ওদের স্কুলের অডিটোরিয়ামে ফর্ম দিচ্ছে তাই জন্য আমরা ফর্ম নিয়ে আগের দিন নিয়েছিলাম আজকে পূরণ করে জমা দিতে এসেছি আর ওদের কালকে আজকে ছুটি পরে যাবে কালকে ওদের স্কুলে অনুষ্ঠান আছে রবীন্দ্র জয়ন্তী তাই জন্য অডিটোরিয়ামে আমরা একটু ফটো টটো তুলে নিলাম আর সবাই ঘোরাঘুরি করছে তারপর আমি ছেলেকে নিয়ে এসে এই যে রান্না করব রেডি হয়েছি কিন্তু রান্না করতে পারিনি মামিমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে মামিমারা তো এখানে কিছু চেনে না তাই জন্য বললো যে চল আগে কিছু কিনে নিয়ে আসি এই জোর জবরদস্তি করে ফল কিনে ঘর নিয়ে যাবে এরা প্রমাণ থাকলো মাইমা দেখো আমাকে বলছে তোমাকে দেবো কি ঘর নিয়ে নেবো আচ্ছা দেখা যাবে পাতাগুলো ছিঁড়ে দো বেকার পাতাগুলো ঘর বইলে যাবো কেন এই যে মামিমারা নিয়ে গেল প্রথমে ফল দোকানে এই যে আমরা টোটো করে যাচ্ছি ফল দোকানে ফল দোকানে ফল নেওয়া হয়ে গেছে তারপর আবার যাচ্ছি মিষ্টি দোকানে আর এই যে মামিমার দিদি এটা হচ্ছে হবে আমার মাসি আর মাসি তো কিছুতেই ভিডিওতে আসবে না আমি জোর করে করে যখনই ক্যামেরা করছি তখনই পট করে মুখটা সরিয়ে নিচ্ছে আর কি তখন বলছে আমাকে নতুন লোক পেয়ে শুধু ভিডিও করছে আমি বলি না না মাসি তোমার তুমি যে ই এলে কবে আর আসবে ঠিক নেই আমার ভিডিওটাতে তো প্রমাণ থাকবে তোমাকে মাঝে মধ্যে দেখতে পাবো তারপরে এই যে চলে এসছি মিষ্টি দোকানে মাসি তো জোর জবরদস্তি করে কত যে কিছু কিনেছে তার কোনো ঠিক ঠিকানা নেই কোন বড় গুলা কোন বড় শুধু খালি সব জিনিস দিবে দে তোমার কি দরকার নেই এ নে এই মাছিটাকে নিয়ে পাড়া যাবে না হ্যাঁ পাড়া যাবে না শুধু এটা নিবে ওটা নিবে হ্যাঁ ওইটা একটা ওটা আর একটা নেছি আবার একটা লুর বাস ধরবো বাইস ধরে ঘর যাব তো কত যে জিনিস কিনছে তা ঠিক নেই দেখে তো নিচে এই বয়স কমে যাচ্ছে বয়স কমে যাচ্ছে রাজ্যে জিনিস আছে এই যে কিনালি আছে তোদের জন্য চল রে মাইমাকে দেখাই তো তোমাকে খাইবনি মাইমা তোমাকে দেখাই এই যে আপনারা তো দেন তখন তো রান্না করে যেতে পারিনি আর আজকে হচ্ছে মামিমা মাসি সবারই নিরামিষ আমারও আমাদেরও নিরামিষ তো শুক্রবারটা আমাদের সবাই নিরামিষ খাই তাই জন্য সবারই নিরামিষ এসে গল্প করতে করতে চটচট করে রান্না বান্না করে নিয়েছি মোটামুটি নিরামিষের ওপর তো তাড়াতাড়ি হয়ে গেছে আর মামিমা আর মাসিকে খেতে দিয়ে দিচ্ছি ওরা বাড়ি চলে যাবে আর কি আবার এই যে মামিমা বাড়ি যাবে বাসের জন্য দাঁড়িয়ে আছে প্রচুর রোদ যা রোদ কিন্তু বাজে এখন কটা কখন যে বাস আসবে এই যে স্ট্যান্ডে তো বাসের জন্য দাঁড়িয়েছিলাম এত রোদের মধ্যে বললাম আজকে থেকে যাও কালকে চলে যাবে এই যে বাস চলে এসছে বাসে এবার মাসিয়ার মামিমা উঠে পড়বে আর আমি হচ্ছে এখানে ভিডিওটা শেষ করছি ভিডিওটার কোথাও কিছু অংশ যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই জানাবে